আসসালামু আলাইকুম। NIT পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আবারও চলে আসলাম বোয়ালখালী উপজেলার গোমদন্ডী পাইলট উচ্চ বিদ্যালয়ে। আজকের এই বিশেষ পর্বে আমরা জানব SSC পরবর্তী ডিপ্লোমা নিয়ে অভিভাবকদের প্রতিক্রিয়া।
কেমন আছেন ভাইয়া?
জি, ভালো।
আচ্ছা, আপনাকে স্কুলের সামনে দেখতে পাচ্ছি, আপনি নিশ্চয়ই একজন গার্জিয়ান। আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার একটা কাজিন পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, কোন বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছে?
ব্যবসা শিক্ষা।
তা আপনি কি জানেন যে কমার্স থেকেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হওয়া যায়?
কিছুটা শুনেছিলাম। হ্যাঁ, প্র্যাকটিক্যালি কোনো কাজ শিখলে স্টুডেন্টরা একটু আগায় থাকবে বর্তমানে কম্পিটিশনের যুগে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে জেনারেল লাইনে পড়ালেখা করার পরও অনেকে 10-12 বছর পড়ালেখা করার পরও চাকরি পেতে অসুবিধা হয়, কিন্তু ডিপ্লোমা শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যায় যে তারা খুব সহজেই চাকরির ক্ষেত্রে অন্তত তারা এগিয়ে থাকে। এই দিকটা কেন মনে হয় আপনার?
তারা অলরেডি এক্সপিরিয়েন্স থাকে কাজের ব্যাপারে, যার কারণে খুব ইজিলি কোনো একটা সেক্টরে ঢুকে যেতে পারে, যেখানে অন্যান্য স্টুডেন্টরা পারে না এক্সপিরিয়েন্সের অভাবে।
আপনি কি জানেন যে আর্টস আর কমার্স থেকেও ইঞ্জিনিয়ার হওয়া যায়?
হ্যাঁ, হ্যাঁ, হওয়া যায়, সেটা তো জানি। আচ্ছা।
কেমন আছেন আন্টি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার সন্তান কোন বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছে?
ভোকেশনাল থেকে।
জেনারেল তো একটা প্র্যাকটিক্যাল লাইন, তাহলে আপনি জেনারেল লাইনে না পড়িয়ে কেন প্র্যাকটিক্যাল লাইনে পড়াচ্ছেন?
এগুলো পড়াচ্ছি, মনে করেন সবসময় তো সবার মেধায় তো সব কিছু ধরে না, ওই জন্য মানে টিচার, প্রাইভেট টিউটররা কি বলা যায় কি না, আপনার মেয়েকে আপনি ভোকেশনালে ভর্তি করাই দেন।
আচ্ছা, ভোকেশনালে পড়ানোর সাজেশন দেওয়া হয়েছে, তার মানে ওখানে নিশ্চয়ই কোনো লাভ আছে ওইখানে। তো কি ধরনের?
আর এক্সট্রা ওই স্কুল থেকে দেওয়া হয় ওদেরকে।
আচ্ছা, এই টেকনিক্যাল স্টুডেন্ট যারা, তাদেরকে সরকার 5000 টাকা করে ভাতা দিচ্ছে, এতে করে কাজও শিখবে, আর যে ভাতাটা পাবে সেটা পেয়ে সে যেন পরবর্তীতে নিজেকে কি করতে পারে, গড়ে তুলতে পারে বা কোনো কিছু করতে পারে। তো এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো ভালো একটা উদ্যোগ, এটা তো খারাপ না। এটা শুনলাম এখন ফার্স্ট আপনার থেকে প্রথম। তো এখন দেখি এটা কি করা যায়।
হ্যাঁ, সেটা তো উচিত, কারণ এখন তো বর্তমান পরিস্থিতি তো এরকম, নিজেরা কিছু করতে পারলে ভালো। এখন ওদের ইচ্ছা, ওরা করলে করবে, সমস্যা নেই, আমরা তো আছি গার্ডিয়ানরা। হ্যাঁ, খুবই ভালো উদ্যোগ।
ঠিক আছে, thank you, thank you so much. আপনাদের জন্য এনআইটির পক্ষ থেকে একটা গিফট আছে ছোট্ট। ঠিক আছে, thank you aunty, thank you.